স্বাগতম, নমস্কার। শুরু করছি চেনা চিত্র অজানা গল্প। আজকে একটা অদ্ভুত চরিত্রকে নিয়ে আসছি আপনাদের সামনে, ফাটাকেষ্ট। তার আগে খানিকটা বলে রাখি যে স্বাধীনতা উত্তর যুগে, স্বাধীনতার পরবর্তী অধ্যায় নানান রকম মাসলম্যান, যাদেরকে দাদা ভাইয়া বলা হয় বা দাদা ভাই বা দাদা এলাকার, তারা কিন্তু মানে পরের পর পর এসেছেন এ বাংলা বা Calcutta শহরে। এই কিছুদিন আগেও আমরা একটি চলচ্চিত্রকে কেন্দ্র করে বিতর্ক এবং গোপাল পাঁঠার নাম শুনেছিলাম। গোপাল পাঁঠা সমাজসেবী ছিলেন। গোপাল পাঁঠা অ্যাবসলিউটলি পাঁঠা মোটেই ছিলেন না, তিনি ছিলেন গোপাল মুখোপাধ্যায়, সাত্ত্বিক ব্রাহ্মণ। কেন গোপাল পাঁঠা নাম হয়েছিল? কারণ সাধারণত আমরা যে মাংস খাই, মানে মুরগিটা বাদ দিয়ে যে মাংসটা, অর্থাৎ কিনা পাঁঠার মাংস বা খাসির মাংস যেটা বলেন, সেটা আমরা কিন্তু যেখান থেকে কিনি বা যে সেটাকে কেটে দেয় তার মধ্যে 100%-র মধ্যে 100%ই কিন্তু মুসলিম। মুসলমানরা কিন্তু এটা করে, পাঁঠার মাংস বা খাসির মাংস বিক্রি করে। গোপাল পাঁঠা একমাত্র ব্যক্তিত্ব যিনি বউবাজার অঞ্চলের মাসলম্যান ছিলেন, তাদের একটি পাঁঠার দোকান ছিল এবং তিনি মনে করতেন যে হিন্দুরা কেন খাসির মাংস আড়াই পোচে খাবে, তো বলি দেওয়া মাংস তিনি বিক্রি করতেন, অর্থাৎ বলি দিয়ে তারপরে মাংসটাকে তিনি বিক্রি করতেন। অবশ্য বলি দিলেও আমরা মাংস যা খাবো, আড়াই পোচের মাংস হালাল যাকে বলা হয় সে মাংসও খাবো, মাংস খাওয়া দিয়ে কথা, তা তিনি বিক্রি করতেন তার মতো। তবে তার দুর্দণ্ড প্রতাপ ছিল এবং সেখান থেকে গোপাল পাঁঠার নামটা আসে। আমার সাবজেক্ট গোপাল পাঁঠা নয়, আমার সাবজেক্ট হচ্ছে গিয়ে ফাটাকেষ্ট। নানান রকম সিনেমা হয়েছে, ফাটাকেষ্ট অমুক, ফাটাকেষ্ট তমুক, মিঠুন চক্রবর্তী করেছেন। প্র্যাকটিক্যালি মিঠুন স্কটিশ কলেজের ছাত্র, আমি স্কটিশ স্কুলের ছাত্র। এবং মিঠুন যেখানে থাকতেন, স্কটিশ কলেজ বা স্কুলের কাছাকাছি যেই জায়গায় তার বাড়ি ছিল, সেখান থেকে ফাটাকেষ্টর বাড়ি হার্ডলি 1.5 মাইল বা 2 কিলোমিটারের মতন ডিস্টেন্স, অর্থাৎ আমার স্ট্রিটে। এখন who is this Fatakeshto? Mithun তো তার চরিত্রে অভিনয় টভিনয় করে একাকার করেছেন। আমার দৃঢ় ধারণা যে মিঠুনবাবু কিন্তু ফাটাকেষ্ট সম্বন্ধে বোধহয় কিছু জানেন, জানবার আগ্রহ তার আছে বলে আমার মনে হয়নি। তাকে চরিত্র দেওয়া হয়েছে, তিনি করেছেন, বেরিয়ে এসেছেন। এখন এই ফাটাকেষ্ট যেটি তিনি করেছেন তার সঙ্গে আমার আজকে বলা ফাটাকেষ্টর কোনো সম্পর্ক নেই। ফাটাকেষ্ট ছিলেন একজনই, তিনি আমহার্স্ট স্ট্রিট অঞ্চলের রাজ করতেন, তার দাপট ছিল এবং তার পেছনে ইতিহাস ছিল। কি জানেন, আজকের দিনে দেখবেন যে যারা সরকারের ক্ষমতায় রয়েছে তাদের দলের একটা কেউ দলের দাদা আছে, তার দলবল রয়েছে, এবং এই দলবল থাকার ফলে কোনো একটি পার্টিকুলার দাদা ওইভাবে উঠে আসে না, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে উঠে আসে এবং তাদের খুব সুনাম আছে এমন না। আজ বলে না, আজকের জমানা বলুন, তার আগের বাম জমানা বলুন, এরকম ধরনের নানান রকম লোকজন উঠে টুটে এসছে টেসছে, তাদের দাপট ইত্যাদি ইত্যাদি আমরা শুনেছি, শুনতে পেরেছি বড় জোর। কিন্তু ব্যক্তি বিশেষে মানে আমার দাপটে আমি চালাই, সেই দিন কিন্তু বহুকাল আগে, মানে ধরুন ৮০-র মধ্যভাগ থেকেই মোটামুটি উধাও হয়ে গেছে। এখন দলবদ্ধ দাদাগিরি। ফাটাকেষ্ট কিন্তু বলতে কোনো দ্বিধা নেই, এখনো যদি কেউ আমহার্স্ট স্ট্রিটে যান, মানিকতলা ছাড়িয়ে আমহার্স্ট স্ট্রিটের মধ্যে ঢুকলেই, মানে বিবেকানন্দ রোড থেকে ঢুকলেই কারুকে যদি জিজ্ঞেস করেন ফাটাকেষ্ট বাড়ি কোথায়, আপনাকে দেখিয়ে দেবে। ফাটাকেষ্ট নিঃসন্দেহে সমাজসেবী ছিল, নিঃসন্দেহে, মানে মানুষের জন্য যথেষ্ট করেছেন, বিশেষ করে গরিব মানুষের জন্য। তার নাম ফাটাকেষ্ট নয়, তার নাম কৃষ্ণ, কৃষ্ণচন্দ্র দত্ত। ওপার বাংলা থেকে আসা, ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু এবং পরবর্তী অধ্যায়ে যারা এসছেন বা তারও আগে যারা এসছেন, তাদের মানে বিরাট সংখ্যার মানুষ হয় বেলেঘাটা অঞ্চলে, মানে শহর Calcutta বেলেঘাটা অঞ্চলে, উত্তর কলকাতায়, অথবা আমহার্স্ট স্ট্রিট অঞ্চলে কিন্তু আশ্রয় নিয়েছেন। আবার কিছু শিয়ালদা অঞ্চলেও বটে। আমহার্স্ট স্ট্রিট অঞ্চল, টোটাল আমহার্স্ট স্ট্রিট অঞ্চলে কিন্তু আপনারা প্রচুর ওপার বাংলার লোক যাদের আদি বাড়ি ওপার বাংলায় ছিল তাদেরকে পাবেন। কৃষ্ণচন্দ্র দত্ত কিন্তু তাই ছিলেন। এবং কৃষ্ণবাবুরদের একটা পানের দোকান ছিল, সেটা নাকি তার বাবার দোকান ছিল। এবার সেই কৃষ্ণচন্দ্র দত্ত ধীরে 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 উঠে আসে এবং তার দাপট বাড়তে থাকে। এবং তার দাপট এতটাই ছিল যে সে অঞ্চলে কিন্তু বাঘে গরু তো এক ঘাটে জল খেত। আচ্ছা, এখানে আবার আঞ্চলিক বিভেদ ছিল। আপনি যারা কলকাতায় এসছেন, যারা দেখছেন, তারা Calcutta শহরকে যদি দেখেন যে বিবেকানন্দ রোড মানিকতলার দিকে যেই রাস্তাটা যাচ্ছে, সেখানে একটি মন্দির রয়েছে রোডের উপর। সে মন্দির থেকে আপনি ডান দিকে আমহার্স্ট স্ট্রিটে ঢুকলে ওই যে অঞ্চলটি আমহার্স্ট স্ট্রিটে শুরু হচ্ছে, বা এখন রামমোহন রায় সরণি যেটার নাম, সেখান থেকে সেন্ট পলস কলেজ অব্দি যে অঞ্চলটি প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার তো হবেই, এই অঞ্চলটি ডায়া বায়া সমস্ত জায়গা নিয়ে সেখানকার শেঠ ছিলেন কিন্তু কৃষ্ণচন্দ্র দত্ত বা ফাটাকেষ্ট। এবার প্রশ্ন হচ্ছে যে ফাটাকেষ্ট নাম কেন?
কৃষ্ণচন্দ্রের নাম বাড়ছে, তার এলাকায় দাপট বাড়ছে। তার দাপটটা ভয়ঙ্কর রকম বেড়ে গিয়েছিল কিন্তু 60-এর দশকের মধ্যভাগ থেকে, মোটামুটি মধ্যভাগ থেকে। সেই সময়টা যুক্তফ্রন্ট গভর্নমেন্ট ছিল, মানে তখন অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতিবাবু উপমুখ্যমন্ত্রী। তারা সাইজ করবার চেষ্টা করেছেন, ফাটাকেষ্টকে পারেননি। তারপর তো নকশাল আন্দোলন শুরু হলো, নকশাল পিরিয়ড টিরিয়ড গিয়ে 70 দশক 71 দশকে ফাটাকেষ্টর মানে একবারে চূড়ান্ত উত্থান। এখানে রাজনৈতিক ব্যাপার তো ছিলই। এই যে আমার স্ট্রিটটাকে আমি দুভাগে ভাগ করলাম, আমার স্ট্রিট সেন্ট পলস কলেজ অব্দি হচ্ছে ফাটাকেষ্টর দাপট, তারপরের থেকে শিয়ালদা অব্দি দাপট ছিল যে ভদ্রলোকের, তিনি তো বিখ্যাত লোক ছিলেন, তার নাম হচ্ছে ছোটদা সোমেন মিত্র। এবং এই সোমেন মিত্র এবং ফাটাকেষ্ট এদের মধ্যে বিস্তর গণ্ডগোল ছিল, মানে সোমেনপন্থী লোক এবং ফাটাকেষ্টর লোক রীতিমতো বোমাবাজি হতো 70 দশকে, অত দুজনই কংগ্রেস করতেন। কিন্তু এদের মধ্যে ফারাকটা এটা ইন্টারেস্টিং ছিল এইভাবে যে সোমেন মিত্র ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। আর বললেন কি রে ভাই, কোন প্রফুল্লচন্দ্র ঘোষের কথা বলছি? শতঘোষ যার নাম, এইবার আপনি চিনতে পেরেছেন। যুগান্তর পত্রিকা যাদের ছিল, তুষারকান্তি ঘোষ, তাদের পরিবারের শতঘোষ কংগ্রেস দলটি করতেন এবং তার দলবল ছিল কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, শতপন্থী বলা হতো। তো তারই একজন ছিলেন সোমেন মিত্র, যিনি আমার স্ট্রিট অঞ্চলটা কি দাপটে। এই ফাটাকেষ্টকে কিছুতেই কিন্তু শতঘোষ দলে টানতে পারেননি, কিন্তু ফাটাকেষ্টর নাম বাড়ছে। 72-এ যখন কংগ্রেস গভর্নমেন্টে এলো, তখন সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী হলেন, তখন তথ্য সংস্কৃতি দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তরের একটি জায়গা থেকে উপমন্ত্রী করা হলো, মানে ডেপুটি মিনিস্টার করা হলো সুব্রত মুখার্জিকে। তখন তার বয়স কত? হার্ডলি 26-27। সুব্রত মুখার্জি কিন্তু দাপুটে লোক ছিল, দাদা ভাই একদম অ্যাবসলিউটলি। তা উত্তর কলকাতা যখন তিনি দখল করতে বেরিয়েছেন, সকলেই তখন দখলদারির ব্যাপারটা রয়েছে, তখন তিনি কিন্তু ফাটাকেষ্টকে ধরলেন। এবং ফাটাকেষ্ট যে দাপটটা ছিল সেটা সুব্রত মুখার্জির দাপট, মানে একদিকে সোমেনপন্থী একদিকে সুব্রতপন্থী, এই ব্যাপারটা চলত। তো ফাটাকেষ্টর অনেকগুলো দাদাগিরির গল্প বলি। যেমন ফাটাকেষ্ট বিখ্যাত ছিল কিন্তু তার কালী পুজোর জন্য। তার কালী পুজোতে কে না এসছেন, তার কালী পুজোতে অমিতাভ বচ্চন এসছেন, বিনোদ খান্না এসছেন থেকে শুরু করে আশা ভোসলে ইত্যাদি ইত্যাদি। আজকাল যেটা সুজিত বোসের পুজোতে দেখা যায় যে একেবারে দেশ বিদেশ থেকে সমস্ত মানুষ আসছেন, ফাটাকেষ্টর আমলও ওরকম ছিল। কিন্তু এক্সেপশনাল ব্যাপার ছিল যেটা আপনারা ভাবতেই পারবেন না, সেটা যে ফাটাকেষ্টর পুজোর উদ্বোধন না হোক, কোনো একটি দিন আসতেন গভীর রাত্রে উত্তম কুমার। উত্তম কুমার কোশমিনকালও কোথাও যেতেন না, কিন্তু ফাটাকেষ্ট পুজোতে যেতেন। উত্তম কুমারের সঙ্গে সুব্রত মুখার্জির রিলেশন খুব ভালো ছিল এবং হয়তো সুব্রত মুখার্জি বলতেন যে একবার দাদা গিয়ে ঘুরে আসবেন। উত্তম কুমার যখন যেতেন তো উত্তর কলকাতা স্তব্ধ হয়ে যেত। কোনো রাজনৈতিক নেতারও এই ক্রেজ ছিল না উত্তম কুমারের যা ছিল। ফাটাকেষ্ট পুজো উদ্বোধন করতেন, ফাটাকেষ্টর বিয়েতে তিনি হাজির হয়েছিলেন। ফাটাকেষ্ট নাকি কাউকে ভালো লেগে তাকে তুলে নিয়ে এসেছিলেন বাড়ির থেকে, শুনেছি যা গল্প। পরে সেটা অ্যাডজাস্ট করে সব ঠিকঠাক হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু মহিলাদের সাংঘাতিক সম্মান দিতেন ফাটাকেষ্ট। তার এলাকার কোনো মহিলার উপর কেউ ট্যাপও করতে পারত না, এমন দাপট ছিল। এবং তার নিয়ম ছিল যে মেয়েদের কেউ যদি টনটিটকিরি করে রাস্তায় ফেলে পেটাবি, পেটানো হতো। ফাটাকেষ্ট কালী পুজোতে দান ধান করতেন, মানে কম্বল শাড়ি ইত্যাদি এলাকার গরিব মহিলারা সব পেতেন। তো টাকা শর্টেজ থাকতো, তখন তিনি তুলতেন কি, সামনের সব ব্যবসায়ী, পাশেই তো লোহার ব্যবসায়ী, সব বিহারি ব্যবসায়ী বা জয়সওয়াল টাইসওয়ালদের দোকান ছিল, মারওয়াড়ি বিজনেসম্যান, তাদের ওই লোহার ঠেক থেকে বিরাট টাকা আসতো। আর একবার তিনি বাড়াবাড়ি করে ফেলেছিলেন বড্ড বেশি। তিনি জানালেন যে তার পুজো উদ্বোধন করতে আসবেন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। মানে সেটা ভাবাই যায় না, কোনো মুখ্যমন্ত্রীর কোনো পুজো উদ্বোধন তার আগে অবধি অন্তত কেউ করেননি। তিনি দেখলেন যে বিরাট করে জমজমাট করতে হবে এবং সিদ্ধার্থ রায়কে দিয়ে এলাকার সমস্ত গরিব মানুষকে অনেক কিছু দান ধান করতে হবে। তখন 5, 7, 10, 15 হাজার টাকায় ভালো পুজো করা যেত। এসবের ধার ধারলেন না তিনি, সোজা চলে গেলেন বাটাতে, কলেজ স্ট্রিট বাটাতে গিয়ে বিল কাটলেন 1 লাখ টাকা। কলেজ স্ট্রিট বাটার যারা দায়িত্বে রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশন বা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার যারা রয়েছেন তারা তো ভীষণ খেপে গেছেন। তারা বাটার হাই কমান্ডে খবরগুলো দিলেন, সেটা ইন্দিরা গান্ধীর কান অব্দি পৌঁছালো। ইন্দিরা গান্ধী তখন দাপুটে প্রধানমন্ত্রী দেশে, যেরকম ফাটাকেষ্ট বলে একজন আছে, যাকে এক সময় মানে ছুরি মেরে তার বিরোধীরা তার গাল ফালা ফালা করে দিয়েছিল, মেরেই ফেলতো, কিন্তু মেডিকেল কলেজে তার খুব ভালো চিকিৎসা হয়েছিল বলে তিনি বেঁচে গিয়েছিলেন, তার জন্য তার নাম ফাটাকেষ্ট। তাই সেই কমপ্লেনটা গিয়েছিল কিন্তু ইন্দিরা গান্ধীর কাছে। ইন্দিরা গান্ধী সোজা সিদ্ধার্থ রায়কে বলল, ইমিডিয়েটলি অ্যারেস্ট হিম। চ্যাংরামি হচ্ছে, বাটা কোম্পানি একটা অল ওভার ওয়ার্ল্ডের একটা কোম্পানি, তাকে গিয়ে 1 লাখ টাকা বিল কেটেছে। যাই হোক, সিদ্ধার্থ শঙ্কর রায় গিয়ে তো কোনো রকমে ম্যানেজ ট্যানেজ, তাকে লোকজন পাঠিয়ে সেটা ম্যানেজ করেছিলেন। তারপর বোধহয় 10,000 না 15,000 টাকা তারা বিল টাকা দিয়েছিলেন, মানে এটা এক্স্যাক্টলি জানি না। আমার সৌভাগ্য আমি ফাটাকেষ্টকে দেখেছি। ফাটাকেষ্টর ভাই রামা আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল, আমার থেকে বয়সে বড়, রামাদা বলে ডাকতাম। খুব ছিমছাম একটা ঘুপচি মার্কা বাড়িতে তারা থাকে। সিঁড়ি দিয়ে উঠতে গেলে সেই পুরোনো দিনের সিঁড়ি, টিমটিমে আলো, এরকম একটা বাড়িতে কিন্তু ফাটাকেষ্ট থাকতেন। আর ফাটাকেষ্ট নিজে কিন্তু সুখ করতেন, মানে আমি খুব রাইস ব্যাপার স্যাপার এরকম ছিল, তিনি মানুষের জন্য করে গেছেন। তো ফাটাকেষ্ট নামে সিনেমা করব, ফাটাকেষ্ট নামে নাম ফাটাবো, তাকে চিনবো না, এটা তো হয় না। আরো গল্প ফাটাকেষ্ট সম্বন্ধে আছে, আরেকদিন বলা যাবে। আজকে সময় হয়ে গেছে, বিদায় নিতে হবে। ভালো থাকবেন, নমস্কার।